নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ। আমার এই Astro tapan ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আপনাদের কাছে আমি যে ভিডিওটি প্রদর্শন করব সেটির শিরোনাম, হাতের মধ্যে যদি একটি দৈব রেখা থাকে তার যে একটা অসীম ক্ষমতা, সেই ক্ষমতার বিষয়টি নিয়েই আমি আজকে বলবো। দৈব রেখার অসীম ক্ষমতা যদি এটি থাকে হাতে। তো দেখুন, আমি বেশি কথা বাড়াতে চাইছি না গো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমি আমার ভিডিওতে আসছি। তো আপনারা জানেন হাতের মধ্যে এই রেখাটি হলো আয়ু রেখা, জীবন রেখা, আর এই রেখাটি হলো শিরোরেখা, ব্রেন লাইন, এটা হার্ট লাইন বা হৃদয় রেখা। এই তিনটি কমন রেখা মানুষের হাতে থাকে। আজকের বিষয় হচ্ছে দৈব রেখা। দৈব রেখাটি টোটাল এই যে প্লাম, এর ভেতরের কোনখানেতে থাকে দৈব রেখা, বা তার আর কি কি নাম আছে, সেটি হাতে থাকলে কি উপকার একজন ব্যক্তি পেতে পারে, সেই বিষয়েই আমি বলবো। তো ভিডিওটি বিশেষ বড় হবে না, ছোট্টর মধ্যেই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আয়ু রেখা, এটি আয়ুরেখা। আয়ুরেখার সমান্তরাল যদি একটি রেখা আয়ুরেখার মতো এরম পাশ দিয়ে যদি এরম সমান্তরাল রেখা থাকে, সেটিকে বলা হয় দৈবরেখা। এটিকে যে দৈবরেখা বলা হয় এর অনেক নাম আছে। এটা হচ্ছে সহায়ক আয়ুরেখা, আবার বলা হতে পারে একটা ঐশ্বরিক রেখা, মঙ্গল রেখা, বিভিন্ন ধরনের এর নামকরণ রয়েছে। তো আমরা মার্শাল রেখা হিসেবেই সবাই চিনে থাকি, ম্যাক্সিমাম লোক। এই মার্শাল রেখাটা থাকলে আপনার কি গুণ? হাতে যত ধরনের আমরা মানে যে চিহ্নগুলো দেখাই, বিভিন্ন ক্ষেত্রে চিহ্ন দেখায় যে এই চিহ্ন থাকলে এই চিহ্ন থাকলে উপকার, নিশ্চয়ই সেগুলো ভালো, কিন্তু সর্বশক্তিমান হচ্ছে এই ধরনের মার্শাল রেখা। অভগ্ন থাকতে হবে এবং মানে আয়ুরেখার সমতুল্য এরম ধরনের বড় রেখাটি থাকতে হবে। যে রেখাটি ভাঙা ভাঙা কাটা কাটা বা এই এটার উপরেতে কোনো রকম তিল বা কোনো কাটা এই ধরনের থাকলে হবে না, এরকম স্পষ্ট থাকবে। এই ধরনের গাদা রেখা কাটতে পারে, এই ধরনের এই ধরনের গাদা রেখা এইভাবে কেটে গেছে, তার মানে এই যে আয়ু রেখাগুলোতে এই যে কেটেছে এই রেখাগুলো এই এখানে ইন্ডিকেশন করা হচ্ছে যে আপনার এইখানে এক বছর যদি বয়স হয়, এইখানেতে যদি আপনার এখানেতে একটা বয়স ধরে নেওয়া হয় যে আশি বছর বয়স আপনার লং আয়ু রয়েছে, এটা যেহেতু ঘুরে গেছে, তো এইখান থেকে বয়সের ক্যালকুলেশন করে এইখানে যে বয়সটি আসবে, এইখানে যেটা আসবে, এইখানে যেটা আসবে, সেই সব এজগুলোতে আপনার একটা ভয়ানক সিচুয়েশান আপনার উপর দিয়ে যাবে। কোনো একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, রোগ, ফাঁড়া জাতীয় জিনিস আপনার উপর দিয়ে যাবে। কিন্তু মার্শাল রেখা যদি এক টানা এই ধরনের থাকে, তাহলে এই এই যে ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতির ব্যাপারটাকে একদম লঘু করে দেবে, খুব কমিয়ে দেবে, না হতেও পারে। সেই জন্যেই বলছে এটা সহায়ক গার্ড লাইন বা সহায়ক আয়ুরেখা। এই আয়ুরেখার মতোই এটি আয়ুরেখা, ডবল আয়ুরেখা যাকে বলা হয়, সেই ধরনের কাজ করে। এটা তো গেল এক দিক, আমি এগুলোকে মুছছি একটু। আর যেটা বলি যে এই দৈব রেখাটি যদি আপনার এইভাবে যদি স্পষ্ট থাকে, এইটিতে আপনার একটা প্রাপ্তিযোগ ঘটাবে। সেই প্রাপ্তিযোগটা বিভিন্নভাবে হতে পারে, লটারি প্রাপ্তিযোগটাই বেশি ঘটার সম্ভাবনা থাকে। এছাড়াও ফটকা টাকা, দেখবেন আপনার হাত শূন্য, কোনো টাকা নেই, আবার একদিন দুদিনের মধ্যেই কোথা থেকে টাকা, যেটা আপনি কল্পনা করেননি সেখান থেকে টাকা এসে গেল। শূন্য হাতকে বেশি দিন রাখতে দেবে না, টাকা তাকে জুগিয়ে যাবেই যাবে। সেইটা হচ্ছে এই ধরনের মার্শাল রেখা। এবার অনেকের হাতে দেখা যায় মার্শাল রেখা বহু মানুষের হাতেই পাওয়া যায়, কিন্তু দেখা যায় ছোট্ট পাড়া এই ধরনের মার্শাল রেখা, কিংবা দেখা যাচ্ছে এইভাবে মার্শাল রেখা এসে এইভাবে ভেঙে কেটে গেছে। এইসব মার্শাল রেখাগুলোর কোনো গুণ নেই কো, এগুলোতে কিচ্ছু হবে না কো। মার্শাল রেখাটা যদি এক টান লম্বা না হয়েও যদি কিছুটা যদি এইভাবে যায়, তাহলেও এটার আপনি ফিফটি পার্সেন্ট একটা রেজাল্ট পাবেন, এটুকু বললাম। এই মার্শাল রেখাটি আপনার হাতে আছে কি না একটু মিলিয়ে দেখুন। তো এছাড়াও আমরা তো বলেছি অনেক ধরনের, যেমন বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো কিছু একটা থাকে, স্টার থাকে, বা এইখানেতে এই মার্শাল রেখার মতো এই ধরনের বুধের ঘর থেকে চন্দ্র পর্যন্ত এই ধরনের আরেকটি দৈব রেখা দেখা যায়। এটাও দৈব রেখা, এটাও দৈব রেখা, ঈশ্বর প্রদত্ত রেখা। একটা ভালো কাজ আপনার জীবনে আগে ঘটেছিল বা বর্তমানেও ঘটতে থাকে, সেই ভালো কর্মফলের এটা রেখা। এই জন্যে বলা হয় যদি এটা শেষ পর্যন্ত কারুর এরকম লম্বা একটানা থাকে, সে পরম সৌভাগ্যের অধিকারী। তার জীবনে অর্থের কোনোদিন অভাব হবে না এবং বিভিন্ন দিক থেকে বেশ ভালো অঙ্কের টাকা তার হাতে আসার একটা সম্ভাবনা, বেশ এই প্রবাবিলিটিটা থেকে যায়। আর এই যে দৈব রেখা বললাম, দৈব রেখাটাও ঠিক এই ধরনেরই, এটাও একটা প্রাপ্তিযোগের রেখা। তো এটা আবার একটু অন্য কিছু ইন্ডিকেশন করে, যেটা একটু ধর্মতত্ত্বের উপর দিকে চলে যায়। আবার এই রেখা যদি কাটা কাটা হয়ে যায়, সেখানে একটু ভণ্ড টাইপের ব্যাপারটা হয়ে যায়। কিন্তু অর্থযোগ এর হাতেও এইটা যেমনভাবে আসবে, এই ক্ষেত্রটাও ঠিক সেইভাবে আসবে। আমি এরপরে বলেছিলাম যে এই বন্ধনীর মতো মার্শালটা কতটা বন্ধনীর মতো রেখা, এটাও বন্ধনীর মতো রেখা, এরম ধরনের একাধিক বন্ধনী হাতের মধ্যে আছে বিভিন্ন ক্ষেত্রে, সেই ভিডিও দেখাবো। তো পরবর্তী ভিডিও আমি সেটাকেই নিয়ে আসছি। তো বন্ধু, আপনার হাতে এই দৈব রেখা বা এই মার্শাল রেখাটা আছে কিনা দেখুন। যদি থাকে তাহলে আপনি জেনে রাখুন আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। আপনি জীবনে অপ্রত্যাশিত অর্থ কিন্তু আপনি পাবেনই পাবেন, যদি এটি কাটাকুটি খণ্ড বা কোনো অশুভ দাগ এর ভেতরেতে না থাকে। এবং আয়ুতে আপনার যা কিছু বিপদ থাকুক না কেন, সেই বিপদকে একমাত্র রক্ষা করতে পারে এ এ দুটি কাজ করে। তো আজকের ভিডিওটা আমি শর্টের মধ্যেই করব বলেছি, এইখানেই ভিডিও আমি শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, এবং আর ভালো বুঝলে আপনাদের বন্ধুদের কাছে আপনারা এটা শেয়ার করুন। সবশেষে এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন পরবর্তী এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখার জন্যে। নমস্কার, আজ আসছি, দেখা হবে পরবর্তী ভিডিও।